এখানে যত লোক আছে আমার কাছে সাজেশন নেয়, যত বড় পেঁপে লাই দেখেন, আমি যদি আমার কাছে খেতে যাবো সাজেশন না নিয়ে। যেটা আমি এই যে এইটা পেঁপে যে আমি করছি 2008 সাল থেকে, 2008 থেকে আমি পেঁপে ক্ষেত করি, আমি কোনোভাবে ছাড়তে পারি না। আমি বলি যে দূর আর করবি না, কিন্তু তারপরেও সম্ভব না, তারপরে ওই 10 পাই হয়ে যায়। মানে এটা টাকাটা পেটে গেছে, আমার কোনোভাবে আমার থাকাই সম্ভব না। যারা বাইরে থাকে তারা কিন্তু আপনার বাড়িতে যখন আসে কয়েকবারে চলে আসুন আসুন, আসলে আসে আইসে সেরে কিন্তু আবার চলে যায় ঠিকই, আর থাকে না। কারণটা হলো যার বাইরের টাকা একবার ভিতরে ঢুকছে তারা দেশে এসে থাকতে পারবো না। এই পেঁপে চাষটা এরকম, যারা একবার পেঁপে ক্ষেত করছে, যা বুঝছে, তারা পেঁপে ক্ষেত জীবনে ছাড়বো না। করার মতো করতে হবে, বুঝতে হবে। কিছু অবশ্যই মজা আছে, মজা না থাকলে তো আর আমরা করি নাই। যারা না করতে পারে তাদের কাছে সমস্যা। আসলে নতুন যারা না বোঝে, যেমন আমি বলতেছি কারো কাছে সাজেশন ছাড়াই আছে না, এরকম অনেক হয়। মনে করেন আপনার পানি দিলাম, পানি বের করলাম না, পানি বেশি করে রেখে দিলাম, জমাই রাখলাম, ওই জমাট করলে ওর গাছ পুরোটাই বাদ হয়ে যাবে, একদিনে শেষ, মরে মারা যাবে। তখন কইব যে হায় হায় কি হইলো, এরকম এইভাবে মারা যায় বা এরকম ধ্বংস হয়ে যায়। এই যে যারা যারা আসলে না বোঝে তারা এইভাবেই ধ্বংস হয়ে যায়।
একটি গাছ থেকে কত টাকা পেঁপে বিক্রি করতে পারবেন?
একটা পেঁপে গাছে আপনি নর্মালি যদি হয়, যদি আপনি আর 10 টাকা 5 টাকা 12 টাকা 15 টাকার ভিতর থাকে, তাহলে একটা গাছ থেকে খরচ টরচ বাদ দিয়ে 2000 টাকা থাকা সম্ভব বা থাকে। একটা গাছে খরচ সবকিছু মিলে ধরেন 100 টাকা।
পেঁপে চাষ কি আসলেই লাভজনক?
হ্যাঁ, অবশ্যই সম্ভব যদি কেউ করতে পারে, সঠিক পদ্ধতিতে আসলে কেউ করতে পারে বা বুঝে, তার জন্য আসলে বিশাল কিছু। আর যদি কেউ না বুঝে না করতে পারে তার জন্য আসলে সমস্যা, আসলে বিশাল ধরা খাইব। ধরা বলতে এমন ধরা যে সে পঙ্গু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। কৃষকের বন্ধু কৃষি টিভির সকল দর্শক শ্রোতা ও শুভানুধ্যায়ীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শাহী পেঁপে কেন চাষ করবেন? ধারাবাহিক দুইটি পর্বের মধ্যে দ্বিতীয় পর্বের শুরুতেই দেখলেন রবিউল হোসেনের চাঞ্চল্যকর গুরুত্বপূর্ণ চাষাবাদের তথ্যগুলো। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আছে আরও আকর্ষণীয় তথ্য। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মিস করবেন না। আশা রাখি পেঁপে চাষ করে আপনি অবশ্যই স্বাবলম্বী হবেন।
আচ্ছা, আপনাদের এই এলাকায় কি কৃষি অফিসাররা আসে না জমিতে?
হ্যাঁ আসে,
আপনার জমিতে পরামর্শ দেয়?
পরামর্শ দেয়, পরামর্শ আমরাও দিই, এরাও দেয়। আমাদের সাজেশনে মানে একমত হয়ে আমরা একটা কিছু করি।
তার মানে কৃষি অফিসারদের আপনারা পরামর্শ দেন?
জি অবশ্যই দিই। আর কম বোঝা সেটা বড় কথা, বড় কথা হলো আমরা হলো প্র্যাকটিক্যালি একটাই, এদের কৃষি অফিসার ঠিক আছে, যে এরা হলো পড়ালেখা করে হয়েছে, আর আমরা হলো প্র্যাকটিক্যালি কৃষি অফিসার। আমাদের কাছ থেকে সাজেশন না দিয়ে এরা কিছু করতে পারবো না। কৃষি অফিসার ঠিক আছে, কিন্তু এদের সাথে বড় কৃষি অফিসার আমরা। আমরা হলো প্র্যাকটিক্যালি করে করে বুঝতেছি এটা লাগবে, এরা হলো পড়ালেখা করে তারা সাজেশন দেবো, ভাই এটা এটা দিন। এদের যে অবস্থা, মানে যে হেরা যেভাবে বলে আমরা এভাবে করি তাহলে আমাদের খেতি করা যাবে না। হেদের পরামর্শ করতে গেলে ভাই লাগবে এখন 1 মুঠ 2 মুঠ সার, আমি 1 মুঠ সার দিতে বলবো 50 গ্রাম দিন, আর 50 গ্রাম তো আমার হইব না, মাটির সমস্যা আমি জানি যে আমার মাটির সমস্যা, ওখানে আমার লাগবে 2 মুঠ, আমার বলে 1 মুঠ দাও, তাহলে তো আর হইলো না। অফিসার তো বলবো হলো বই দেখে যে ভাই এই গাছটাই আমার এত গ্রাম 50 গ্রাম দেওয়ার দরকার, আমার লাগবে তো 100 গ্রাম। আপনি খাবেন হলো মনে করেন 2 কেজি চাউলের ভাত, এখন সেখানে যদি আমার দেন যে 1 পা চাউলের ভাত, তা কি সম্ভব? তাহলে তো আমার খিদাটা থেকে গেল না, বুঝলেন? এটা তো আমি জানি যে ভাত আমি 1 কেজি চাউলের খাই, তাহলে আমি 1 পা চাউলের খাইব, এটা তো আমি বুঝতেছি, কি সমস্যা তা বুঝবো না, এটা হলো সবচেয়ে মূল কথা।
পেঁপে লাল হয়ে পড়ে যায় কি কারণে এগুলো হয়? প্রশ্নের জবাবে রবিউল হোসেন জানান,
এটা বেশি পড়ার কারণ হলো আপনার বৃষ্টি যদি না হয়, যেমন আপনি বৃষ্টির দরকার এখন, এখন বৃষ্টি নাই, এখন বৃষ্টি আসবো আপনার 2 মাস 3 মাস পরে। আমরা বীজ যত ব্যবহার করি এগুলো আপনার রস পায় না, রস না পাইলে সব পড়ে যায়। আবার যেমন এই যে এখন একটু বৃষ্টি নামছে, আবার যদি 10 দিন পর একটা বৃষ্টি নামে এমনিতে বেঁচে যায়। আমরা অনেকে বলি যে এইটার সমস্যা ওইটার সমস্যা না, আসলে মূলত অতগুলো সমস্যা না। সমস্যাটা হলো যেমন এই যে এখন একটু বৃষ্টি পাইছে, আর 10 দিন পর আর একটু বৃষ্টি পায়, এই ফুলটা সব বেঁচে দেবো, রসে রসে বিষ আর কিছু লাগবো না। আসলে বিষের ঘরে গেলে আপনি যদি যত সুন্দর থাক, আপনি বলবো যে ভাই এটা নিয়ে যান ওইটা নিয়ে যান, নানান ধরনের দিক দেখাইবো। মূলত যদি আমাদের সঠিক সময় যদি পানি দেওয়া যায়, বৃষ্টি হয়, তাহলে আপনার লাগে না, সার বেশি লাগে না ওইরকম। বাসায় আপনি আরো মনে করেন 20 বছর আগের কথা বলি বা 15 বছর আগের কথা বলি আমরা, যেমন বাসায় আপনি 2টা গাছ থাকতো পেঁপে গাছ, বাসার কর্নারের এক সাইডে, আপনি কোনোদিন দেখছেন বা 2 কেজি সার দিছে 1 কেজি সার দিছে, কিছুই লাগে, বিষও লাগে নাই সারও লাগে নাই। আমরা ওখান থেকে কি করতাম, ওই গাছ থেকে মনে করেন আরে পেঁপে আমরা ছিঁড়ে ছিঁড়ে খাইতাম, তো কিছুই লাগে নাই, তখন হয় নাই।
কতদিন ধরে পেঁপে গাছ থেকে তুলে বাজারে বিক্রি করতে পারবেন? এমন এক প্রশ্নের জবাবে রবিউল জানান, গাছের বয়স যখন ৬ মাস, তখন থেকেই পরবর্তী ৬ মাস পর্যন্ত গাছ থেকে তুলে বিক্রি করতে পারবেন।
আমরা এই গাছটা মনে করেন 6 মাস, একটা গাছ মনে করেন 6 মাস পরে আমরা পেঁপে উঠাইতে পারি। 6 মাস থেকে উঠাইলে আমরা পরে পুরো 6 মাস, 6 মাস হলেও যাই বললো উঠান পর্যন্ত 6 মাস আমরা হলো পুরো বিক্রি করবো, এর ভিতরে কোনো ই নাই, একটা না। আর যদি কেউ চায় পুরান রাখার জন্য, পুরান রাখতে কোনো সমস্যা নেই, সারা বছর বেচতে পারবে।
রবিউল জানান, ঢাকার পাশেই মানিকগঞ্জ, এ কারণে দামও বেশি পান তারা।
জি, ঢাকার পাশে ইনশাল্লাহ এটা ঠিক আছে যে ঢাকার পাশে দেখি আমরা অন্য মানুষ বেচতে 5 টাকা কিলো, আমরা বেচি 10 টাকা কিলো, সেটা আমাদের ঢাকার পাশে। আবার আমরা ঢাকা নেই, 2 ঘন্টা সময় লাগে আমাদের ঢাকা যাইতে। টাটকা একটা জিনিস, মানে গাছ থেকে ছিলাম, ছিঁড়ে 2 ঘন্টা পরে ঢাকা নিয়ে গেলাম। আর অন্য গাছে আস্তে আস্তে তাদের 2 দিন 3 দিন লেগে যায়। আমাদের এখান থেকে ঢাকা নিতে 2000 টাকা গাড়ি ভাড়া লাগে, আর অন্য মানুষের লাগে 20,000 টাকা।
নতুন কৃষকদের উদ্দেশ্যে এই উদ্যোক্তা জানান,
নতুন যারা করবো যদি সঠিক পদ্ধতি নিয়ে করতে পারে ইনশাল্লাহ সে লাভবান হইব ইনশাল্লাহ। কিন্তু আর যদি সে না বোঝে, কারো কাছে বুঝুক বা বুঝে টুঝে যদি করতে পারে করবো, আর তাছাড়া এমনি যদি কেউ না বুঝে তাহলে এর ভিতরে না আসাটাই ভালো।
কেন শাহী জাতের পেঁপের চাষটি আপনি বেছে নিয়েছেন, একটু জানাবেন। প্রশ্নটি করলে তিনি জানান,
আমরা যেটুকু জানি, আমাদের যে মানিকগঞ্জ সিঙ্গার বা ঢাকার ভিতরে যারা আছে, এখানে এই গ্রিন লেডি বা টপ লেডি, শাহী বা অমুক যাই লেডি আছে, এই যে এগুলো আমাদের সাথে ম্যাচিং হয় না। আমাদের যে সিঙ্গার এই জাতগুলো, যে আমাদের মানিকগঞ্জের যে জাতগুলো, এই জাতগুলো হলো আপনার এই আবহাওয়ার সাথে ম্যাচিং হয়, এই জন্য এইটা হলো কথা। আর এই অন্য অন্য জাত যেগুলো আছে এগুলো আমাদের দেশে হয় না। এগুলো যারা লাগাইবো তারা সবচেয়ে বড় ধরা খাইবো। যা যদিও কেউ লাগায়, যে শখ করে আমরা একটু দেখার জন্য লাগাইছি, তারাই মনে করেন মরছে। কারণ হলো এই যে আমাদের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে ম্যাচিং হয় না, মাটির সাথে বা আবহাওয়ার সাথে ম্যাচিং হয় না। ওই গাছ লাগালে গাছ নষ্ট হয়ে যায়। যেমন আপনি যত যত্ন করেন ওই গাছ হয় না। আর আমাদের এই গাছটা হলো সার বিষ মানে একবার সর্বোচ্চ, মানে কোনো রকম হইলেই হয়ে যায়।
১ বিঘা জমিতে পেঁপের গাছ লাগানো যায় প্রায় ৩৫০টি। প্রতিটি গাছে গড়ে ২,০০০ টাকার পেঁপে বিক্রি করলে দাম পাওয়া যায় ৬,০০০ টাকা। ১ লাখ টাকা খরচ হলে ৫ লাখ টাকা লাভ পাওয়া যায়।
এক একটা গাছে আপনার আনুমানিক আমরা 100 কেজির উপরে পাই, 100 কেজি আরও ওভার হয়ে যায় কিন্তু প্লাস আর 100 কেজি হলো নর্মালি। আমরা তো এক একটা গাছে যখন কেউ ধরি, আসলে ধরে যেটা বেশি ধরে যেটা, এটা তো তুলনা নাই। এক একটা গাছে আমরা 40-50 কেজি একবারই ছিঁড়ি। আমরা তো আসলে এই 15 দিন, 18 দিন, 20 দিন, 22 দিন হাইস্ট 22 দিন হলো মানে লাস্ট ওভার। 22 দিন পর আমরা একটা ছিঁড়া দিই। 22 দিন পরে ছিঁড়া দিলে এক একটা গাছে মনে হয় 40-50 কেজি পাই আমরা। তা মনে করেন এক বছর আমরা 6 মাসে একটা না ছিঁড়ি, 6 মাসে মনে করেন তাহলে 22 দিনকে হিসেব করেন কতবার ছিঁড়া হয়। এক একটা গাছে হিসেব করলে আমরা পেয়ে পাই প্রায় 200-300 কেজি, যদি বেশি ধরে। ওরা তো না, কিন্তু আনুমানিক একটা মোটামুটি একটা হিসেব আমরা 100 কেজির মতো পাই। প্রতি বছর যেভাবে পেঁপের দাম যায় ওইরকম দাম জানাই। তো এই বছর কিন্তু দাম গেছে হিসেবে অনেক টাকা হিসেব করলে আনুমানিক ধরেন এক একটা গাছে এবছরে 5,000 টাকার উপরে উঠছে। এবছর 5,000 টাকা না 10,000 টাকার উপরে উঠছে। কিন্তু এমনি তো নর্মালি আপনার 500, 1,000, 2,000 টাকার মতো উঠে। মানে আপনি 10 টাকা কেজি বেচলে তো টাকা হয় না। এই বছর আবার দাম গেছে অনেক, 30, 35, 40 টাকা সবসময় গেছে। এটা হলো 20 টাকার নিচে আসে নাই। আর প্রতি বছর তো মনে করেন 10 টাকা 5 টাকা কিলো হয়, 2,000-এর উপরে হয় না, আমার 2,000 টাকার মতো থাকে। একটা পেঁপে গাছে আপনি নর্মালি যদি হয়, যদি আপনি আর 10 টাকা, 5 টাকা, 12 টাকা, 15 টাকার ভিতরে থাকে, তাহলে একটা গাছ থেকে খরচ টরচ বাদ দিয়ে 2,000 টাকা থাকা সম্ভব। একটা গাছের খরচ সব কিছু মিলে ধরেন 100 টাকা। ধরেন আপনার পাশে দুইটা করে, হ্যাঁ, খুঁটি কাটতে হয়, দুইটা খুঁটি ধরেন 20 টাকা, তার পিছনে গাড়া আছে 10 টাকা, তা লোক লাগে তাই না, লোককে কাটতে হলে তার পাশে 10 টাকা খরচ আছে। 10 টাকা যদি খরচ হয় তা 30 টাকা খরচ, এমনি নর্মালি 70-80 টাকা হয়ে যায়। 6 মাস তো ওইরকম সার লাগে না, দুইবার তিনবার সার লাগে, তো সামান্য কিছু পরিমাণ, ওইভাবে তো না। যদি কোনো সাথী ফসল থাকে, সাথী ফসল থাকলে রিং করে দিই, আর যদি ফসল না থাকে তাহলে আমরা বুনে দিই।
প্রিয় দর্শক, শেষ করার আগে গাজর চাষ করে রবিউল ৭ লাখ টাকা বিক্রি করেছেন।
এখনও আরও ৭ লাখ টাকার গাজর বিক্রি করতে পারবেন, এমন সফলতার গল্পটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তীতে সপ্তাহে।
জি জি, এগুলো একটা হলো ভাইরাস ঢুকে, এখান থেকে পোকার সৃষ্টি হয়, দিলে পোকাটা কম হয়। জি, এখানে মনে করেন আমরা লাগাই 5টা 6টা করে 7টা করে লাগাই। মানে মহিলা গাছ কম হয়, পুরুষ হয় বেশি। ওই একটা গাছ রেখে আপনি সবগুলো কেটে লাইতে পারেন। যেমন এই মহিলা আপনি যে ফুল আসলে দেখে যেমন একটা রেখে আর সবগুলো কেটে লাইতে পারে। মহিলা এই যে দেখেন, এই যে হ্যাঁ এটা মহিলা। এখন পাশে যেগুলো আছে না, পাশে এগুলো সব আমরা এগুলো কেটে ফেলাম। এটা হলো মহিলা, ঠিক আছে। এই তো এসে গেছে। এখানে মনে করেন আর 1 থেকে 1.5 মাস পরে আপনি পেঁপে বড় হয়ে যাবে। হ্যাঁ, পুরুষ লাগে, আমরা শতকরা 10টা রাখি, 10টা বা 5টা রাখি।
বেল বাটনে ক্লিক করা থাকলে মুহূর্তের মধ্যে ইউটিউব আপনাকে জানিয়ে দেবে আমার কোনো চাষাবাদের গল্পটি প্রকাশ হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।